ঢাকাটি তুলে নিলাম। তোমরা দেখতেই পাচ্ছ জল শুকিয়ে গেছে। মাছের ভাপাটি থেকে খুব একটি সুন্দর সুগন্ধ সেন্ট বেরিয়েছে, সত্যি খুব অপূর্ব। Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছো।
আজকে
আমি তোমাদের মাঝে নিয়ে আসলাম দেশি স্টাইলে পোনা মাছের ভাপা। আমি পোনা মাছের ভাপাটি রান্না করব এবং টমেটো দিয়ে।
আলু দিয়ে
মাছের ভাপা রান্না করলে ব্যাপক স্বাদযুক্ত হয়। দেরি না করে শুরু করা যাক। আমি রান্নার সুবিধার্থের জন্য তিনটি আলু আগে ছুলে নিয়েছি।
তিন
আমি আমার মাছের পরিমাণ অনুযায়ী আলু ব্যবহার করেছি। আমি আমার মাছের পরিমাণ অনুযায়ী রসুন ছুলে নিয়েছি। এর পরিমাণ অনুযায়ী পেঁয়াজ এবং একটি টমেটো নিয়ে নিলাম। গুলোকে ভালো করে ধুয়ে একটি প্লেটের মধ্যে রেখে দিলাম। পোনা মাছগুলিকে ভালো করে ধুয়ে একটি পাত্রে রেখে দিলাম। লক্ষ্য রাখতে হবে মাছগুলি পরিপূর্ণ পরিষ্কার যাতে হয়। দেখো আমি সবগুলি রেডি করলাম। এবার পাত্রে রাখা পেঁয়াজগুলিকে কুচি কুচি করে কেটে নিব। লক্ষ্য রাখতে হবে যাতে পেঁয়াজগুলো পাতলা করে কাটা হয়, কারণ মাছগুলি ভাপার সময় পেঁয়াজগুলি না এসে সিদ্ধ হয়।
পাতলা হয়।
দেখো পেঁয়াজগুলি কাটা হয়ে গেল। এখন আমি লঙ্কাগুলো কুচি কুচি করে কেটে নিব। আমি আমার মাছের পরিমাণ অনুযায়ী লঙ্কা ব্যবহার করেছি, আপনারা আপনাদের মাছের পরিমাণ অনুযায়ী লঙ্কা ব্যবহার করবেন। পোনা মাছের ভাপাতে লঙ্কার পরিমাণ একটু বেশি দিতে হয়, তাতে বেশি স্বাদযুক্ত হয়। আমার পরিমাণ মতো লঙ্কা কাটা শেষ। এখন আমি কাটবো আলু। আমি আমার পোনা মাছের ভাপা আলু ব্যবহার করলাম।
পায় তোমরা
তোমরা চাইলে আলু ব্যবহার করতেও পারো, না করতেও পারো। আলু কেটে নেওয়ার সময় লক্ষ্য রাখতে হবে আলুগুলোকে পাতলা পাতলা করে কাটতে হবে। আলু পাতলা করে না কাটলে সিদ্ধ হতে অনেক সময় লাগবে, এই কারণে পোনা মাছগুলি বেশি সিদ্ধ হয়ে যাবে এবং স্বাদ নষ্ট হয়ে যেতে পারে, তাই সেটিকে লক্ষ্য রাখতে হবে।
দেখাও হাত দিয়ে, হ্যাঁ।
মাছের পরিমাণ অনুযায়ী একটি টমেটো কেটে নিব। ঠিক একইভাবে টমেটোটিকে পাতলা করে কেটে নিতে হবে। স্বাদে দ্বিগুণ করার কারণে টমেটো ব্যবহার করলাম। আমি আমার মাছের পরিমাণ অনুযায়ী রসুন নিয়ে নিয়েছি এবং সবগুলোকে কুচি কুচি করে কেটে নিলাম। দেখো বন্ধুরা, আমার সবগুলো কাটা কেটে নেওয়ার পর সবগুলোকে একটি পাত্রের মধ্যে রেখে দিলাম।
শেষ।
এর মধ্যে 1 চামচ লবণ দিলাম। মাছের পরিমাণ অনুযায়ী আমি 1 চামচ লবণ ব্যবহার করেছি। পরিমাণ অনুযায়ী 1 চামচ হলুদ নিয়ে নিলাম। তোমরা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতেও পারো, না দিতেও পারো। 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা দেখতেই পাচ্ছ সবগুলো আমার দেওয়া শেষ। সবগুলোকে ভালো করে মেখে নিব। খুব ভালো করে মেখে নিতে হবে বন্ধুরা। লক্ষ্য রাখতে হবে সবগুলো যেন মশলার কালারে চলে আসে। মাখা হয়ে গেলে তার মধ্যে পোনা মাছগুলি ঢেলে দিব। সবগুলোকে আবার একসঙ্গে মিক্সড করে নিব। খুব ভালো করে মিক্স করে নিব। তোমরা দেখতেই পাচ্ছ আমি সবগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি। কি সুন্দর একটি কালার চলে আসছে।
দেখো আমার মিক্স করা হয়ে গেছে। এখন ঢেকে রাখবো 2 থেকে 4 মিনিট। চলো বন্ধুরা, রান্নার শেষ পদ্ধতিতে চলে যাওয়া যাক। উনানের কাছে। উনানের মধ্যে আমি একটি প্যান বসিয়ে নিলাম।
প্যান্ট
প্যানটি গরম হয়ে যাওয়ার পর মাখিয়ে রাখা পোনা মাছগুলি প্যানটির মধ্যে দিয়ে দিব। সবগুলো দেওয়া হয়ে গেলে পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিব। লক্ষ্য রাখতে হবে জল বেশিও দেওয়া চলবে না, কমও দেওয়া চলবে না, কারণ জলের পরিমাণ বেশি হয়ে গেলে মাছগুলি গেদা গেদা হয়ে যেতে পারে।
ফলে
তাই মাছ বরাবর জল দিতে হবে।
পারে।
আমি আমার মাছের পরিমাণ অনুযায়ী তেল দিয়ে দিলাম। জলের পরিমাণ কম হয়ে গেলে পরিপূর্ণ সিদ্ধ হবে না। তোমরা দেখতেই পাচ্ছ আমি কি পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিলাম। ভালো করে ঘাটিয়ে নিলাম, তারপর ঢেকে দিলাম 5 থেকে 10 মিনিট সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষায় রইলাম। ঢাকাটি তুলে নিলাম। তোমরা দেখতেই পাচ্ছ জল শুকিয়ে গেছে। মাছের ভাপাটি থেকে খুব একটি সুন্দর সুগন্ধ সেন্ট বেরিয়েছে, সত্যি খুব অপূর্ব। দেখো বন্ধুরা, মাছের ভাপাটি একদম রেডি আমার। তোমরা চাইলে বাড়িতে ট্রাই করতে পারো। এই মাছের ভাপাটি একটি প্রোটিনযুক্ত খাদ্য।